পাঁচ বছর পর ঘুরতে বের করেছো, তা আবার দিন শেষে দুই টাকা jhalmuri. আচ্ছা, তোমার মানসিকতার কি কোনো পরিবর্তন হবে না? তুমি কি সারা জীবনই এমনই থাকবে? এত টাকা দিয়ে কি করবে? একটা সময় দেখবে সব টাকা পড়ে থাকবে। পেটকে শান্ত করার জন্য যেমন খাবারের প্রয়োজন, ঠিক তেমনি মনটাকে ভালো করার জন্য ঘোরার প্রয়োজন আছে। অবশ্য তোমাকে এসব বলে কোনো লাভ নেই, কারণ তুমি শুধু টাকাই চেনো, টাকার কাছে তুমি অন্ধ। যাই হোক, গাড়ি থেকে নেমে কিন্তু রিক্সা নিবা, আমি হাঁটতে পারবো না। কত আশা করেছিলাম বাইরে যাব, ঘুরবো ফিরবো, ভালো রেস্টুরেন্টে খাবো, কিন্তু তুমি কিছুই খাওয়ালে না। আমার শ্বশুরের আশি বিঘা সম্পত্তি, কিন্তু আশি পয়সাও সে মাসে খরচ করে না। কি করে করবে বলেন? তেল, চাল, ডাল, তরি তরকারি, পুকুরের মাছ, গাভীর দুধ সবকিছুই তো তার নিজের বাড়িতেই উৎপাদন করে। কিন্তু তবুও তো জীবনের প্রয়োজনে কত রকমের খরচ থাকে, কিন্তু না, সে একেবারেই কোনো টাকা পয়সা খরচ করতে রাজি না। বলা যায় কিপটা। কোরবানি ছাড়া কখনো গরু মাংস আমরা চোখেই দেখি না। সন্তানদেরকে টাকা দিবে, কিন্তু বাড়ি ফেরার পর সব টাকার হিসাব সে নিজে রাখে। ইচ্ছে থাকা সত্ত্বেও কোনো সন্তান বেহিসাবি কোনো খরচ করতে পারবে না। বাবা মা দেখে শুনে আর জায়গা পায়নি, কিপটার ঘরে বিয়ে দিয়েছে। অর্থ সম্পদ অনেক আছে, কিন্তু মন মানসিকতা যে খারাপ তা কিন্তু না, মনও অনেক ভালো, কিন্তু টাকা পয়সার দিক দিয়ে সে বড়ই বেশি হিসাবি। হিসেব করে চলা ভালো, কিন্তু তার মানে কি এমন হিসাবই হতে হবে? ননদকে বিয়ে দিয়েছি, নতুন শ্বশুর বাড়ি থেকে অনেক মানুষ আসবে আগামীকাল। এত মানুষের আয়োজন, সবাই অনেক ব্যস্ত। এত আয়োজনের মাঝে হঠাৎ আমার চোখে পড়লো একটা কিছু মিসিং আছে। টাকা দিয়ে কিনতে হবে বলে দই, মিষ্টি, গরুর মাংস, খাসির মাংস এগুলোর কোনো আয়োজন তারা করেনি। খাবার টেবিলে এ নিয়ে একটু আলোচনাও হচ্ছে। আমার শ্বশুর বলেন, এত এত খাবারের আয়োজন, এগুলো খেয়েই তো শেষ করতে পারবে না, শুধু শুধু ওগুলো কেন করব? আমার বাবা মা যদি কখনো আমার বাড়িতে আসে, তাদের কপালে এসব জোটে না, যা থাকে তা খেয়েই চলে যায়। আমার অনেক খারাপ লাগে, কত কিছু করতে ইচ্ছে করে, কিন্তু বাবা মা বলে না ব্যাপার না, এমনটাই ভালো। যখন নিজের সংসার হবে তখন যা ইচ্ছে তাই আমাদের জন্য আয়োজন করবি, এখন যা আছে তাতে আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাবা মারা বুঝি এমনই হয়, সন্তান যেভাবে সুখে থাকে তাতেই তাদের সুখ হয়। আমার বাবাকে দেখেছি, যখন আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে মানুষজন আসে তখন বাবা আমার ভাইয়াকে বলে, ভাবিকেও বলে, তোমাদের যা যা আয়োজন করতে ইচ্ছে করে সব কিছু সুন্দর মতো গুছিয়ে করবে, আয়োজনের যেন কোনো ত্রুটি না হয়, মেহমান যেন খুব শান্তিপূর্ণভাবে আপ্যায়ন হয়। আমার বাবাকে কখনো দেখিনি এমনটা হিসাব করতে, কিন্তু আমার শ্বশুরের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। তবে আমার শ্বশুর আমাকে মা বলে ডাকে, শুধু আমাকে না, আমার যাদেরকেও ডাকে। মানুষটা হিসাবই হতে পারে, কিন্তু অনেক ভালো। অনুষ্ঠান শেষ হওয়ার প্রায় সাত দিনের মাথায় আমার শ্বশুর হঠাৎ করে রাতে অসুস্থ হয়ে পড়ে। গায়ে হালকা জ্বর ছাড়া কিছুই না, কিন্তু সে বলে আমার কিছুই হয়নি, তোমরা এত উতলা হয়েও না, ডক্টর ডাকতে হবে না, আমি এমনিতেই সেরে যাব, সকাল হলে দেখবা আমি ভালো হয়ে গেছি। সকাল হতে শুরু করলো, কিন্তু তার অসুস্থতা একটু কমলো না, সে যেন হাত পা ছেড়ে দেয়, আর কথা বলতে পারছে না। অ্যাম্বুলেন্স ডেকে তাকে ডক্টরের কাছে নিলাম, সেখান থেকে তাকে মেডিকেলে শিফট করা হলো। ভাবতে খুব অবাক লাগছে, এই তো সেদিনের কথা, সে সবাইকে ডেকে বলতো এটা করো সেটা করো, আজকে এই মানুষটা চুপচাপ শুয়ে আছে, কোনো কথা নাই। প্রতিদিন তার পিছনে অনেক টাকা খরচ হচ্ছে, কিন্তু এই টাকার হিসাব নেওয়ার মতো কেউ নাই। কেমন একটা বিষয় তাই না? যে মানুষটা প্রতিনিয়ত সবার কাছে হিসাব রাখতো, আজ সেই মানুষটার পিছনে এত টাকা খরচ হচ্ছে, অথচ হিসাব নেবার মতো কেউ নাই। কি হবে এত অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে বলেন তো?
সবকিছু একদিন রেখে চলে যেতে হবে পরপারে। জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু সময় একটা চলে গেলে আর ফিরে আসবে না। সুখের সময় যদি তুমি কষ্ট করো, কষ্টের সময় সুখ পাবে কোথা থেকে? আজ বারো দিন হলো এই মানুষটা অসুস্থ। খাবার বলতে শুধু পানি আর জুস, তাও পরিমাণ মতো। তিরিশ বছরের চাহিদা কি ষাট বছরে পূরণ হবে বলেন? জীবনটা তো একটাই, ছোট্ট একটা জীবন। এই হিসাব করে চলো, তবে এতটাও হিসাব করো না যে সবকিছু ছেড়ে একবারে চলে যেতে হবে। গল্পটি আমার প্রিয় বান্ধবীর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।